আজ খুব সুন্দর একটি সকাল আর আমাদের আন্দামান ভ্রমণের দ্বিতীয় দিন। খুব সকালে পোর্ট ব্লেয়ার থেকে রওনা দিলাম ফিনিক্স বে জেটির দিকে। সময় লাগলো মাত্র কুড়ি মিনিট। প্রথমেই বিমানবন্দরের স্টাইলে সিকিউরিটি চেকিংয়ের জন্য জাহাজের টিকিট, আইডেন্টিটি কার্ড দেখাতে হলো। সাথে যত ব্যাগপত্র ছিল তা স্ক্যান সহ ফুল বডি চেক হলো। ফিনিক্স বে জেটি খুব ব্যস্ততম একটি জেটি ঘাট। আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সমস্ত জায়গার যাত্রীবাহী সরকারি জাহাজ এখান থেকেই ছাড়ে। আমরা চলেছি আন্দামানের বিখ্যাত নীল আইল্যান্ডে। জাহাজ ছাড়ার সময় সকাল ছটা তিরিশ মিনিট। নীলে যেতে সময় লাগবে দু ঘন্টা। ফিনিক্স বে জেটি ছাড়াও হাড্ডো জেটি থেকেও নীল ও হ্যাভলকে যাওয়া যায়। তবে হাড্ডো জেটি থেকে শুধুমাত্র প্রাইভেট জাহাজ যেমন ম্যাক্রিউজ, গ্রিন ওশান, নটিকা, আইটিটি ম্যাজেস্টিক ইত্যাদি ফেরি যাতায়াত করে, যার ভাড়া পনেরোশো টাকা থেকে শুরু। অন্যদিকে সরকারি শিপে খরচ অনেকটাই কম, জনপ্রতি ছশো টাকা। সাইজে বড়, কেবিনে এসিও আছে। জেটিতে একের পর একটা জাহাজ দাঁড়িয়ে আছে। আন্দামানের বিভিন্ন দ্বীপ, গুরুত্বপূর্ণ জায়গা ও পোর্টের নামে তাদের নাম, যেমন M V Long Island, M V Baratang, M V Katchal, M V Hudbay ইত্যাদি। আমরা চললাম আমাদের নির্ধারিত এমভি কাটছল শিপের দিকে। টিকিট দেখিয়ে শিপের নির্দিষ্ট সিটে বসা হলো। উরুগুয়ে, প্যারাগুয়ে ও তাদের দাদু দিদার আজ খুব আনন্দ। জীবনের প্রথম জাহাজ চড়ার আনন্দ উপভোগ করবে। এই ভদ্রমহিলার আনন্দও কম নয়। জাহাজ চলতে শুরু করল। বসার সিটের পাশের গোল কাচের জানালা দিয়ে বাইরের সমুদ্র ও আইল্যান্ডগুলোকে খুব সুন্দর দেখা যাচ্ছে। দেখা যাচ্ছে নেতাজি সুভাষচন্দ্র বোস দ্বীপকে। চলতে চলতে দ্বীপ থেকে আমাদের দূরত্ব ক্রমশই বাড়তে লাগলো। এবার পুরো জাহাজটি ঘুরে দেখব। মোট তিনতলা জাহাজের দুটি কক্ষে যাত্রী বসার জায়গা। এলাম নিচের বাঙ্কে। এখানে রয়েছে স্লিপার ক্লাস, ওপর নিচ দুটি করে বেড। শুয়ে বসে যেভাবে ইচ্ছে যাওয়া যায়। সম্পূর্ণ বাতানুকূল। সিঁড়ি দিয়ে দোতলার করিডোরে উঠে V I P room, toilet, master station, পানীয় জলের ঘর দেখতে পেলাম।
করিডোরের দেওয়ালে পুরো জাহাজের ম্যাপ ও ডিরেকশন লাগানো রয়েছে। দোতলার বাতানুকূল রুমে আমাদের বসার জায়গা। ষাটটির মতো চেয়ার এখানে রয়েছে। আমাদের রুমের সামনের করিডোরের একদিকে কিচেন, এখানে স্ন্যাক্সও কিনতে পাওয়া যায়। কিচেনের উল্টো দিকে একটি সিঁড়ি নিচের দিকে নেমে গেছে। ওখানেই ইঞ্জিন চলছে ও দুটি চিমনি দিয়ে বাইরে ধোঁয়া বেরিয়ে যাচ্ছে। এই প্রসঙ্গে বলি, সরকারি জাহাজের এই বৈচিত্র্য প্রাইভেট জাহাজে নেই। সাথে লোকালদের সাথে আলাপচারিতা ফ্রি। এগুলো পেরিয়ে দোতলার ছাদে এলাম। নীল জলরাশিকে তছনছ করে আমাদের জাহাজ এমভি কাটছল এগোতে লাগলো ঘন্টায় কুড়ি কিমি বেগে। সিঁড়ি দিয়ে তিনতলার ছাদে এলাম। ভারতের জলযানের সিম্বল নীল কাপড়ে তেরঙ্গা ফ্ল্যাগ হাওয়ার দাপটে পতপত করে উঠছে। সামনে জাহাজ নিয়ন্ত্রণকারী কামরা আর তার ছাদে সিগন্যালিং সিস্টেম। এদিকে জাহাজ এখন মাঝ সমুদ্রে। কোনো দিকে ছোট ছোট কয়েকটি দ্বীপ, আবার কোনো দিকে শুধুই গাঢ় নীল জলরাশি। কোনো পাড়ের অস্তিত্ব নেই। আন্দামানে এলে জাহাজে চড়া উপরি পাওনা। এখানের বিভিন্ন আইল্যান্ডে যাবার জন্য ছোট ছোট জাহাজে দু তিন ঘন্টার সফর জীবনের সেরা অভিজ্ঞতা ঘটাবে নিঃসন্দেহে। সমুদ্রের বুক চিরে জাহাজের এগিয়ে যাওয়া ও তার ফলে তৈরি হওয়া অশান্ত ঢেউ শান্ত সমুদ্রকে যেন হঠাৎ ঘুম থেকে ডাকা হয়েছে। নীল জলরাশি কেটে এগিয়ে যাওয়া জাহাজের পিছন থেকে সাদা ফেনাযুক্ত চঞ্চল জলরাশির ক্রমশ পিছিয়ে পড়া এক সুন্দর দৃশ্য তৈরি করেছে। সঙ্গে তার সুন্দর শব্দ পুরো পরিবেশকে মুখরিত করেছে। বিশাল আন্দামান সাগরের কূলহীন জলে সকালের সূর্যকিরণ যেন এক অভূতপূর্ব সৃষ্টির খেলায় মেতে উঠেছে। হঠাৎ সম্বিত ফিরল দুই রমণীর সমুদ্রপ্রেম দেখে। তাদের মধ্যে একজন দুহাত ছাড়িয়ে নীল জলরাশি ও নীল আকাশকে স্পর্শ করার আপ্রাণ চেষ্টা করল। ততক্ষণে অর্ণবদার সাথে উরুগুয়ে ও প্যারাগুয়েও ছাদে হাজির। বাঙ্কে কে বা বসে থাকতে চায়। অধিকাংশ পর্যটকের মতো আমিও জাহাজের ছাদেই অধিকাংশ সময়টা কাটালাম। এইভাবে সমুদ্র দেখতে দেখতে ও তার সাথে গল্প করতে করতে পার হয়ে গেল বেশ কিছুটা সময়। হঠাৎ সামনে দেখতে পেলাম একটা ছোট্ট দ্বীপকে। হ্যাঁ, ওটি Neil island. আসলে নাম নেল আইল্যান্ড। চলতি কথায় নেল থেকে নীল হয়ে গেছে। এখন অবশ্য ওর নাম Shahid dweep.
নীল সমুদ্র ও নীল আকাশের মাঝখানে সরু ফিতের মতো সবুজ দ্বীপ। অনেকটা দূরে দেখা যাচ্ছে হ্যাভলক দ্বীপকেও। হ্যাভলক দ্বীপের বর্তমান নাম স্বরাজ দ্বীপ। দুই দ্বীপ স্বরাজ ও শহীদ দ্বীপের মাঝখান দিয়ে আমরা চলেছি। পাশাপাশি হওয়ায় এক দ্বীপ থেকে আরেক দ্বীপকে স্পষ্ট দেখা যায়। ক্রমে জাহাজের স্পিড কমে গেল। কর্মীরা জাহাজ ভেড়ানোর প্রস্তুতি শুরু করে দিল। অবশেষে দু ঘন্টার জাহাজ সফর শেষ হলো। আমরা পৌঁছে গেছি স্বপ্নের নীল আইল্যান্ডে। জাহাজ থেকে নেমে বিশাল জেটিঘাট। জলের গভীরতা অনেক কম হওয়ায় লম্বা জেটিঘাট বানাতে হয়েছে। একটি পুরনো ও তার পাশে আরেকটি নতুন ঝাঁ চকচকে জেটিঘাট আমাদের স্বাগত জানালো। হাঁটতে হাঁটতে সমুদ্রের নীল টলটলে জলরাশি দেখে মন আনন্দে ভরে উঠল। আর সেই নীল জলে অসংখ্য গ্লাসবোট ভাসছে পর্যটকদের কোরাল সাম্রাজ্য দেখানোর জন্য। দূরে দেখা যাচ্ছে সাদা বালির ভরতপুর বিচ, নীল আইল্যান্ডের সবচেয়ে সুন্দর বিচ। সমুদ্রের বুক চিরে ওয়াটার স্কুটার দাপিয়ে বেড়াচ্ছে। গ্লাসবোটে করে কোরাল দুনিয়া দেখতে চলেছে কয়েকজন। এটা জেটির বাম দিকের চিত্র, আর ডান দিক সবুজাভ নীল প্রকৃতি। সূর্যের আলোতে দুদিকের সমুদ্রের যেন দুটি রূপ। সমুদ্রের মধ্যে নীল ও সবুজ জলরাশির স্পষ্ট বিভাজন রেখা দেখা যাচ্ছে। সত্যি এখন মনে হচ্ছে নামের দিক থেকে নেল আইল্যান্ড থেকে নীল আইল্যান্ড হয়ে ওঠাটা সার্থক। বাম দিকটা যতটাই ব্যস্ত, ডান দিকের সমুদ্র ততটাই নির্জন। আসলে এই দিকটায় বিচের কাছে প্রচুর বোল্ডার থাকায় পর্যটকদের জলে নামা নিষিদ্ধ, তাই এত নির্জনতা। যেটি দিয়ে আইল্যান্ডের কাছে যেতে যেতে জলের সবুজাভ রং চোখে পড়ল। তার নিচের পাথর ও কোরাল খালি চোখেই স্পষ্ট ধরা পড়ে। এখানে জল এতটাই ক্লিন যে সবকিছু স্পষ্ট দেখা যাচ্ছে। কোথাও গাঢ় নীল, কোথাও সবুজাভ নীল, আবার কোথাও সবুজ জলের অদ্ভুত মেলবন্ধন ঘটেছে। লম্বা জেটিঘাট শেষ করে আমরা নীল তথা শহীদ দ্বীপে পা রাখলাম। সামনেই ডাবের দোকান, বিশাল বড় বড় ডাব, এক লিটারের বেশি জল থাকে, দাম পঞ্চাশ টাকা। আন্দামানে এলে রোজ ডাবের মিষ্টি জলে গলা ভেজাতেই হবে। এবার আমরা হোটেলে ঢুকব। জেটিঘাট থেকে মাত্র এক মিনিটের ঢিলছোড়া দূরত্বে হোটেল শ্রীশ। জেটিঘাট ও ভরতপুর বিচের সবচেয়ে কাছের হোটেল এটি। কাছেই অটো স্ট্যান্ড। এখান থেকেই দ্বীপের যে কোনো প্রান্তে সহজেই যাওয়া যায়। জোর দিয়ে বলতে পারি, এটি নীল আইল্যান্ডের সবচেয়ে বেস্ট লোকেশনের হোটেল।
এখন আমরা ম্যানেজারের কাছ থেকে জেনে নেব হোটেল শ্রীশ ও নীল আইল্যান্ডের খুঁটিনাটি।
আপনার হোটেলের নাম কি স্যার?
হোটেল শ্রীশ।
আচ্ছা, এটা তো একদম নীল আইল্যান্ডের জেটি ঘাটের একদম গায়ে, নিয়ারেস্ট লোকেশন একটা।
হুম।
রেট কীরকম আছে?
ডবল বেডের রেট আছে two thousand five hundred including breakfast থাকবে।
আচ্ছা
ট্রিপল বেড আছে থ্রি থাউজেন্ড ইনক্লুডিং ব্রেকফাস্ট।
আচ্ছা আচ্ছা। আর নন এসি এসি দুটোরই ব্যবস্থা আছে?
এসব all A C room.
All A C room. আচ্ছা, খাওয়া দাওয়ার ব্যবস্থা এখানে আছে তো?
হ্যাঁ, খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, আমাদের নিজেদের রেস্টুরেন্ট আছে।
আচ্ছা, সেখানে খাওয়া দাওয়ার কীরকম রেট বা কীরকম কী আছে একটু বলুন।
ওটা মেনু কার্ড আছে রুমে, প্রত্যেক রুমেই আছে।
মেনু কার্ড দেওয়া আছে। আর নীল আইল্যান্ড সম্পর্কে একটু বলুন, এখানে দেখার জায়গা।
এখানে দেখার মেনলি চারটে পয়েন্ট আছে। একটা আছে ভরতপুর অ্যাক্টিভিটিস পয়েন্ট, আর একটা আছে Lakshmanpur one sunset point, Lakshmanpur two natural bridge, একটা সীতাপুর সানরাইজ পয়েন্ট।
হুম। আচ্ছা আচ্ছা, এই চারটে মূল স্পট আছে।
হ্যাঁ।
এছাড়া তো একটা ছোট্ট আইল্যান্ড, গ্রাম্য প্রকৃতি, গ্রাম্য এলাকা, সেটাও তো খুব সুন্দর। চারদিকে নারকেল গাছ দেখছিলাম, সুপারি গাছ, জঙ্গল চারদিকে, রেন ফরেস্ট, সব দিক দিয়ে একটা ছোট আইল্যান্ড হিসাবে আমার খুব ভালোই লেগেছে।
হ্যাঁ,
তো আপনি কত বছর এখানে আছেন?
আমি এখানে দু বছর আছি।
দু বছর আছে। আপনি কি এখানকারই লোক নাকি ওয়েস্ট বেঙ্গল?
না, আমি ওয়েস্ট বেঙ্গল থেকে এসেছি, পূর্ব মেদিনীপুর।
কোথায় থাকেন? পূর্ব মেদিনীপুর। তাই কথা বলে খুব ভালো লাগলো। আমি আমার চ্যানেলের দর্শকদের অবশ্যই বলবো যে এই হোটেলে থাকার জন্য।
এই হলো আমাদের রুম। সুন্দর সাজানো গোছানো দুটি বেড ও পরিষ্কার পরিচ্ছন্ন বাথরুম। আর কি চাই? এখন আপাতত ছোট্ট বিরতি, তারপর ঝাঁপাবো নীল আইল্যান্ডের নীল জলে। এবার আসবো বাড়িতে বসে অনলাইনে জাহাজে টিকিট কাটার প্রসঙ্গ নিয়ে। প্রথমেই আমি গুগল ক্রোম অ্যাপে চলে যাব। সেখানে আমি আগেই অনেকবার সার্চ করেছি, তাই অলরেডি এসে গেছে starts Andaman government ferry booking. এটা আমি লিখব। লিখে নিচের দিকে স্ক্রোল করে গিয়ে একটা জায়গায় আমি দেখতে পেয়ে গেলাম স্টার্টস ই টিকিটিং পোর্টাল। এখানে ওয়েবসাইটটাও বলে দিই, D S S dot Andaman dot gov dot in. এই সাইটেও তোমরা গিয়ে টিকিট কাটতে পারো। এখানে আমি ঢুকলাম, ঢুকতে একটা পেজ খুলে গেল। আমার আগেই রেজিস্ট্রেশন করা আছে, তোমাদের এটা খুলে রেজিস্ট্রেশন করতে হবে, একটা মোবাইল নাম্বার আর পাসওয়ার্ড দিতে হবে। আমার আগেই করা আছে, পাসওয়ার্ড দিয়ে দেবো, লগ ইন করব। লগ ইন করার সাথে সাথে তোমাদের সোর্স পোর্ট এবং ডেস্টিনেশন পোর্ট চলে আসবে এবং তারিখ। এখানে আমি ক্লিক করলাম সোর্স পোর্টে, তো ক্লিক করতে অজস্র অপশান চলে এলো, পোর্ট ব্লেয়ার, কলকাতা, ভাইজ্যাক, চেন্নাই মেনল্যান্ড থেকে। এছাড়া হার্ট বে, কার নিকোবর, কারছল, ডিগলিপুর, রঙ্গত, বিভিন্ন আইল্যান্ডের অপশান পাওয়া যাবে আন্দামানের বিভিন্ন জায়গা থেকে বিভিন্ন জায়গায় যাওয়ার জন্য। তো আমি পোর্ট ব্লেয়ারটা সিলেক্ট করলাম, আর ডেস্টিনেশন পোর্টে সিলেক্ট করব আমি শহীদ দ্বীপ। শহীদ দ্বীপ বর্তমান হচ্ছে নীল আইল্যান্ডের নাম। তো শহীদ দ্বীপ ক্লিক করলাম। এটা একটা ডেট দিয়ে দেবো, ধরো আজকে এগারো তারিখ, আমি কালকে তারিখটা দিয়ে দিচ্ছি বারো তারিখ, এখানে এপ্রিলের বারো তারিখ নিলাম, নিয়ে সার্চ করলাম। সার্চ করতে প্রায় সাতটা জাহাজের টিকিট চলে এলো, তবে বিভিন্ন ডেটে বারো তারিখ, তেরো তারিখ, চোদ্দো তারিখ এরকম কয়েকটা আছে, প্রতি এক সপ্তাহের জন্য বেরোয় শুক্রবার করে। তো আমি এমভি কামোরটা, ওটা সাড়ে ছটা থেকে সাড়ে ছটায় পোর্ট ব্লেয়ার থেকে ছাড়ে, পৌঁছয় শহীদ দ্বীপে সাড়ে আটটায়। এখানে ঢুকলাম। সাড়ে ছটা হলে সকাল হলে অনেকটা সময় পাওয়া যাবে নীল আইল্যান্ডে গিয়ে। তো আমি এখানে ঢুকলাম, ঢুকে দেখছি এখানে সব ওয়েটিং লিস্টে চলে গেছে, অর্থাৎ হবে না। ওকে, আমি চোদ্দো তারিখেরটা ঢুকলাম, এমভি কামোরটা এখানে ঢুকলাম, দেখলাম যে অ্যাভেলেবেল আছে, বাঙ্কে আছে আর সিটে আছে। তো বাঙ্কে তো নন আইল্যান্ডের আমরা হাজার তিরিশ টাকা আর সিটে ছশো টাকা। তো আমি ছশো টাকা সিটে ক্লিক করলাম, অ্যাভেলেবেল পনেরোটা অ্যাভেলেবেল আছে। এবার বুক নাও ক্লিক করলাম। বুক নাও ক্লিক করার পরে প্যাসেঞ্জার নেম, আমি আমার নাম লিখব, এজ দিয়ে দেবো, আচ্ছা সেক্স দিয়ে দেবো, মেল, ওকে সিলেক্ট। আমরা যেহেতু নন আইল্যান্ডার তাই এখানে ক্লিক করতে হবে, আইল্যান্ডার ভুলেও ক্লিক করবে না, আইল্যান্ডের লোকেরাই ওটা ক্লিক করবে। আমরা আইল্যান্ডের ক্লিক করলে কম টাকায় হয়তো আমরা পেয়ে যাব টিকিটটা, বাট ওখানে আমাদের কিন্তু আটকে দেবে। সাব ক্যাটাগরি ইন্ডিয়ান, কনসেশনের কোনো ব্যাপার নেই, কনসেশন পাবে ষাট বছরের ঊর্ধ্বে এবং দশ বছরের নিচের বাচ্চারা, আর দু বছরের নিচে হলে free. I D number, Aadhaar card number, তো আমি কিছু একটা নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা অবশ্যই তোমাদের অরিজিনাল আধার কার্ড নাম্বারটাই পুট করবে। কিছু একটা দিয়ে দিলাম। এবারে অ্যাড প্যাসেঞ্জার, তুমি যদি আরও কারো তোমার সঙ্গে কেউ যেতে চায় অবশ্যই অ্যাড প্যাসেঞ্জার করে তার নামও লিখতে হবে। এখানে প্যাসেঞ্জার নেম, তার এজ দিয়ে দেবে, সিলেক্ট ফিমেল, আচ্ছা ক্যাটেগরি নন আইল্যান্ডার এবং সাব ক্যাটেগরি ইন্ডিয়ান, ইন্ডিয়ান দিয়ে দিতে হবে। আচ্ছা, কনসেশনের ব্যাপার নেই, আইডি নাম্বার কিছু একটা আপাতত দিয়ে দেবো, তোমরা কিন্তু আবারও বলছি অরিজিনাল অবশ্যই দেবে। বেশ, আমি এই দুটোটি দুটোই দেখাচ্ছি। ইনফ্যান্ট, অ্যাড ইনফ্যান্ট দু বছরের কম বাচ্চা হলে তখন প্রসিড। এখানে সব চলে এসছে ডিটেলসটা। দুটো দুজনের টিকিট কাটা হচ্ছে। আমরা চোদ্দো তারিখ ধরো সাড়ে ছটা থেকে সাড়ে আটটা পোর্ট ব্লেয়ার থেকে শহীদ দ্বীপ যাব। টোটাল ফেয়ার পড়ছে তেরোশো টাকা, মানে ছশো টাকা করে টিকিট, আর হচ্ছে পঞ্চাশ টাকা করে একটা চার্জ ওরা কাটে, সম্ভবত জিএসটি। এবার প্রসিড, এবার প্রসিড অপশানে যাওয়ার পরে তোমরা বিভিন্ন অপশান পেয়ে যাবে, S B I net banking, other bank, S D S B I debit card, other bank debit card, credit card, এসব অপশানে চলে যাবে। কোনো অপশানে একটা ক্লিক করবে এবং যেভাবে আমরা ট্রেনের টিকিট কাটি বা ফ্লাইটের টিকিট কাটি সেইভাবে আমাদের পেমেন্টটা করতে হবে। পেমেন্ট কমপ্লিট হয়ে গেলে ওরা কনফার্মেশন মেসেজ পাঠিয়ে দেবে এবং তোমরা মেসেজ পেয়ে যাবে, আর তার ফলে তোমরা টিকিটটা ওখান থেকে ডাউনলোড করে নিতে পারবে। এই হচ্ছে টিকিট কাটার নিয়ম।